এটা হলো সুজাতা গেস্ট হাউস, এই যে সুজাতা গেস্ট হাউস নবদ্বীপ ধামে, একদম ফেরিঘাটের স্টেশন থেকে হাঁটতে খুব বেশি হলে 10 মিনিট লাগলো আমাদের। 10 মিনিটে আমরা চলে আসলাম এখানে সুজাতা গেস্ট হাউস আর কি। তো স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা পায়ে হেঁটে, কোনো টোটো করতে হবে না আপনাদের, কোনো টোটো ফোটো কিচ্ছু করতে হবে না, পায়ে হেঁটে সোজা চলে আসবেন। এসে হাতের হচ্ছে ডান দিকে দেখবেন সুজাতা গেস্ট হাউস, এই লেখা আছে সামনে দেখুন, উপরে লেখা আছে এই যে, আর এই যে বোর্ড লেখা আছে এখানে, এই যে বোর্ড, এখানে আপনারা চলে আসতে পারেন।
তুমি কার্ডটা নিয়ে আসো না।
হ্যাঁ বন্ধুরা, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু ডবল বেডের আছে, 850 টাকা ভাড়া। তো আজকে হচ্ছে 2023 সালের যে 24শে নভেম্বর আছে, তো সেই অনুপাতে আজকে হচ্ছে এটার ভাড়া হচ্ছে আপনার 850 টাকা। তো 750 টাকারও ঘর আছে, কিন্তু সামনে যে রবিবারে হচ্ছে এখানে রাস হবে নবদ্বীপে, তো রাসের সময় বললো এখান থেকে যে কর্তা যারা আছে, কর্মকর্তা আছে যে লজের, বললো নাকি এই ঘরের ভাড়ায় তখন 2 থেকে 2,500 টাকা হবে আর কি। তো বাথরুমটা দেখাচ্ছি আপনাদেরকে, দুটো বেড আছে দেখতে পাচ্ছেন এখানে, বাথরুম দেখিয়ে দিচ্ছি চলুন।
আমারও একটু
বন্ধুরা, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু ডবল বেডের আছে, 850 টাকা ভাড়া। তো আজকে হচ্ছে 2023 সালের যে 24শে নভেম্বর আছে, তো সেই অনুপাতে আজকে হচ্ছে এটার ভাড়া হচ্ছে আপনার 850 টাকা। তো 750 টাকারও ঘর আছে, কিন্তু সামনে যে রবিবারে হচ্ছে এখানে রাস হবে নবদ্বীপে, তো রাসের সময় বললো এখান থেকে যে কর্তা যারা আছে, কর্মকর্তা আছে যে লজের, বললো নাকি এই ঘরের ভাড়ায় তখন 2 থেকে 2,500 টাকা হবে আর কি। তো বাথরুমটা দেখাচ্ছি আপনাদেরকে, দুটো বেড আছে দেখতে পাচ্ছেন এখানে, বাথরুম দেখিয়ে দিচ্ছি চলুন।
আমারও একটু।
স্টেশন থেকে এটা হাঁটা পথে 10 মিনিট লাগলো আমাদের, একদম একদম গুনতি করে হাঁটা পথে 10 মিনিট লাগলো, বেশিক্ষণ সময় লাগেনি। স্টেশন থেকে বেরোলাম, বেরোনোর পরে হাতে হাতে স্টেশনের থেকে বেরোনোর পরে হাতের বাঁ দিকে স্টেশন থেকে, রেল স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বেরিয়ে আসবেন। রেল গেটের একদম বেরিয়ে আসার পরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাকা রাস্তায় আসবেন। পাকা রাস্তা আসার পরে হাতের বাঁ দিকে যে রাস্তাটা সোজা চলে গেল ফেরিঘাটের দিকে, অর্থাৎ যে ফেরিঘাটের দিকে যেটা হাতের বাঁ দিক দিয়ে সোজা রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এবং সামান্য 10 মিনিট হেঁটে আসার পর কিন্তু এই সুজাতা গেস্ট হাউস কিন্তু আপনাদের সামনে চোখে পড়বে, সেখানে আসবেন এবং যদি আপনাদের ঘর পছন্দ হয় তবে নেবেন। এবং এছাড়াও আরও অনেক হোটেল আছে যেগুলো আপনাদের তথ্যগুলো পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে। আশেপাশে রাস্তার ধারে প্রচুর হোটেল আছে, সেখানেও আপনারা কিন্তু যেতে পারবেন। তো আজকে আমাদের এই জার্নি স্টার্ট করছি এবং আজকে নাইট হল্ট করার পরে কালকে সকালে মায়াপুর যাব এবং মায়াপুর এবং নবদ্বীপ ধাম কভার করবো। যত রকমের মন্দির আছে, আশা করি বড় বড় যে মন্দিরগুলো যেগুলো দেখানো না দেখালেই আপনাদের নয়, সেগুলো কিন্তু আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। ততক্ষণের জন্য আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি ভিডিও থেকে যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে করতে পারেননি এখনও পর্যন্ত, তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দিন। আর নতুন নতুন এরকম তথ্য নিয়ে আসবো এবং বিভিন্ন জায়গায় যাব, সেগুলো আপনাদের এই যে তথ্যগুলো শেয়ার করবো সেগুলো দেখে নিয়ে আপনারা কিন্তু সেখানেও কিন্তু ভিজিট করতে পারবেন বন্ধুরা। ততক্ষণের জন্য আমি রাখছি, গুড বাই, চলো টাটা। আচ্ছা, তো এই যে বন্ধুরা দেখুন, এই ঘরটা আছে অনেকটাই বড় আছে, তো এটা 850 টাকা, 850 টাকা। তো বেডটা অনেক বড়ই আছে আর কি। এখানে দেখেন প্লাগ আছে এবং চার্জিং পয়েন্ট আছে, ফ্যান আছে, মিরর আছে, এখানে একটা টেবিল আছে। আর হচ্ছে এদিকে হচ্ছে আপনার, আর আমি বাথরুম দেখাচ্ছি একটু, এই হচ্ছে টয়লেট। তো দেখুন এই যে এখানে আপনার সব কিছুই আছে, শাওয়ার টাওয়ার সব কিছু আছে, একদম ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু এটাও নিতে পারেন, 850 টাকা বললো আর কি এখান থেকে কর্তৃপক্ষ আর কি, স্টাফ, তো যাই হোক ম্যানেজার বাবু। তো আপনারা কিন্তু এখানেও কিন্তু এই ঘরটাও কিন্তু নিতে পারেন। তো যাই হোক, দুইজন এখানে ভালোভাবে হবে, তিনজনও হবে, বাচ্চা থাকলে তিনজনও হয়ে যাবে যা বললো আর কি। তো দুইজন মোটামুটি ভালোভাবে হয়ে যাবে এখানে। তো আর হচ্ছে এই বাথরুম আর কি দেখালাম, ওটাও একটা 850 দেখালাম, এটাও একটা 850 দেখালাম। তো ঘর কন্ডিশন খুবই ভালো, নতুন মডিফাই করা হয়েছে রুম একদম। হ্যাঁ, দেখুন এই রুমটা দেখুন বন্ধুরা, এটা অনেক বড় আছে এবং ডবল বেড আছে এবং এসি আছে, এখানে দুটো ফ্যান আছে। তো হচ্ছে এটা হচ্ছে বললো ম্যানেজারবাবু বললো এখানে হচ্ছে 1200 টাকা ভাড়া এই রুমের আর কি। তো দেখতেই পাচ্ছেন রুম অনেক বড়। তো যাই হোক, আপনারা কিন্তু যদি 4-5 জন বা 6 জন বা 4 জন 5 জন 7 জন আসতে পারেন বাচ্চা সহকারে, তবে কিন্তু এই ঘরে তো কিন্তু আপনারা কিন্তু ভালোভাবেই থাকতে। এই হচ্ছে টয়লেট, দেখতেই পাচ্ছেন এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকাঝক। তো লাইট এবং সব কিছুই আছে এখানে। এবং সংখ্যা যদি বেশি হয় তবে কিন্তু আপনার এই ঘরটা নেওয়াই কিন্তু বেটার হবে। হোটেল বুকিং ব্যাপারে বা হোটেলের যে রুম বুকিং ব্যাপারে সেই তথ্যগুলো আপনাদেরকে সমস্ত তথ্য শেয়ার করা হলো। তো আজকের জন্য ভিডিওটি কিন্তু এখানে সমাপ্ত করছি বন্ধুরা। আর বাকি যে তীর্থের যে দর্শনের যে স্থান অর্থাৎ ধামের যে পরিদর্শনের জন্য আপনারা যেখানে যেখানে যাবেন বা ভিজিট করবেন তার ভিডিও আমি নেক্সট ভিডিওটা দিয়ে দেবো, তার অপেক্ষা থাকুন। আর এইভাবে আপনারা এসে এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু রুম ভাড়া করে অবশ্যই এখানে থেকে আনন্দে একদম এই ধামগুলোকে পরিদর্শন করে নিতে পারেন বন্ধুরা। সঙ্গে থাকুন আর ভালো থাকুন সবাই। টাটা।